আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনাদের সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি একটু ডিফারেন্ট টাইপের বোরখা কিনতে হয়, একটু নতুন ডিজাইনের বোরখা কিনতে হয়, ফ্যাশনেবল, একটু ইউনিক, কাপ কোয়ালিটি ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি, অবশ্যই কিন্তু আসতে হবে ফ্যাশন বোরখা বিডিতে। তাদের কাপড়ের কোয়ালিটি এরকম ভালো, ফিনিশিং ভালো, আর তাদের নতুন নতুন ডিজাইন কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের, ঠিক আছে? তো এই বোরখাটা কিন্তু একদম নতুন আসছে। সো কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন, হোয়াইটের সাথে মাস্টার্ড এত সুন্দর লাগছে। আর এটা অ্যাটাচ কোটি, অ্যাটাচ কোটি এবং এই যে ইনারটা কোটি যেটা আর কি, সেইটার সাথে কন্ট্রাস্ট করে এখানে একটা সুন্দর পার করা হয়েছে এবং প্রত্যেকটা সেলাই এত সুন্দর করে ওভারলক করা।
জি।
প্লাস এখানে এভাবে বাটন ওয়ার্ক আছে, এগুলো কিন্তু ওপেন করা যাবে, হ্যাঁ।
হুম।
প্লাস হাতে এরকম পার্ল ওয়ার্ক আছে, এটা সাইডে পকেট আছে না, সাইডে পকেট আছে, আর এটার সাথে ম্যাচিং হিজাব তো পাবেনই।
জি, দুই পাশে পকেট আছে।
কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড়। এবার ব্যাক সাইডটা একটু দেখাবো, কারণ এটার ব্যাক সাইডেও একটা ডিজাইন আছে।
এই যে
এই যে ভিউয়ার্স, এগুলো আসলে পরলে আপনারা বুঝতে পারবেন।
এটা প্রথম ভিডিওতে আপনাদের এত রিকোয়েস্ট ছিল, স্টক আউট হয়ে গেছে প্রথম ভিডিওতে, ঠিক আছে?
এখন কিন্তু আবার রিস্টক করা হয়েছে।
এগুলো একটু স্টক হতে টাইম লাগে কেন, এটার মধ্যে অনেক কাপড় লাগে আর হচ্ছে ডিজাইনটাও অনেক হার্ড ডিজাইন, ঠিক আছে?
ডিজাইনটা একটু ইউনিক, টাইম লাগে ডিজাইনটা করতে, কারণ ব্যাক সাইডে ওই ডিজাইন, ফ্রন্ট সাইডে এই ডিজাইন। সো মানে আমার মনে হয় ব্যাক সাইডের ডিজাইনটার জন্য একটু বেশি টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এইটার যে কাপড়টা সেটা তো বললাম অরিজিনাল দুবাই চেরি কাপড়, এবং লম্বা হবে 50 হবে, 52, 54, 56, 56 আর 30 থেকে 48 বডির উপরে পড়তে পারবেন।
অরিজিনাল দুবাই cherry. হ্যাঁ, 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 পর্যন্ত ক্যারি করতে পারবেন।
সো এইবার আমরা কালারগুলো দেখাবো, এরপরে প্রাইসটাও বলবো। হিজাব তো সাথে পেয়ে যাবেন, ম্যাচিং হিজাব।
হ্যাঁ, হিজাবটা দেখিয়ে দিচ্ছি।
এই যে হিজাবটা কিন্তু 80 ইঞ্চি প্লাস, 85 ইঞ্চি মতো, তাই না? এই যে 80 ইঞ্চি প্লাস আর কি, 1-2 ইঞ্চি।
জি, 80 ইঞ্চি হবে, 85 ইঞ্চি। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে কত?
এর প্রাইস পড়বে অনলি 1550 টাকা, ঠিক আছে?
1550 টাকা।
1550 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, ঢাকার বাইরে যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা করতে পারবেন, জাস্ট হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
এই কালারটাও খুব সুন্দর, এই দুইটা কালার খুবই রানিং, ঠিক আছে?
খুব চমৎকার নুড কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, এত সুন্দর লাগছে ভিউয়ার্স এই বোরখাটা। আমার কাছে মানে মানে নর্মালি যারা বোরখা পরে না তাদেরও আসলে এটা দেখলে নিতে ইচ্ছা করবে, এত সুন্দর ডিজাইনটা।
দুই পাশে পকেট আছে।
আমার নিজেরই তো নিতে ইচ্ছা করছে, ডিজাইনটা খুবই ইউনিক। প্রাইস পড়বে এটা
অনলি 1550 টাকা।
1550। ব্যাক সাইডে এই ডিজাইনটার জন্য আরো বেশি ভালো লাগবে, এটা যখন মুভ করবেন তখন দেখতে খুব ভালো লাগবে।
কারণ আপনারা নর্মালি যদি একটা বোরকা নিতে চান, হিজাব সহ এ লাগে 1400-1500 টাকা। আবার এটা কোটির মধ্যে অ্যাটাচ, একদম হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু দুইটা বোরখার কাপড়, মানে বেসিক্যালি এটা কোটি ডিজাইন, বুঝতেই পারছেন। সো এটার প্রাইসটা একবার বলে দিই,
এটার প্রাইস থাকবে অনলি 1550 টাকা, অনলি 1550 টাকা।
1550 টাকায় এত সুন্দর একটা বোরখা, সাথে হিজাব আছে।
এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে।
ব্ল্যাকটা তো আপনাদের খুবই পছন্দের, সাথে মেরুনের কন্ট্রাস্টটা কিন্তু অনেক ভালো লাগছে। সো এটার প্রাইসও একই থাকবে 1550,
হ্যাঁ, আর যারা হচ্ছে 6 পিস নেবেন তারা wholesale প্রাইসে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। কন্ট্যাক্ট করবেন, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
আর এই যে যেসব আপুরা ভাবছিলেন যে আপু ব্ল্যাক তো আমাদের শুধু ব্ল্যাক দরকার, তাদের জন্য শুধু ব্ল্যাক কম্বিনেশন আছে।
হ্যাঁ, এই যে
জাস্ট যারা ফুল ব্ল্যাক চান তাদের জন্য ফুল ব্ল্যাকের মধ্যে এটা করা হয়েছে, কারণ অনেক আপুরাই থাকে, অনেক আপুরাই যে ব্ল্যাকের মধ্যে শুধু ব্ল্যাকই চায়, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে অন্য কোনো কন্ট্রাস্টও চায় না, কোনো কম্বিনেশনও চায় না।
পর্দা করে। হুম হুম,
তাদের জন্য কিন্তু অলওয়েজ আপনারা ফ্যাশন বোরখা বিডিতে এই অপশনটা পাচ্ছেন। ম্যাক্সিমাম বোরখার মধ্যে আপনারা ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক, জেড ব্ল্যাক এই কালারটা পেয়ে যাবেন।
ব্ল্যাক আমরা রাখি,
রাখাই হয়। হ্যাঁ, সেটা যেরকম ডিজাইনই হোক না কেন, তো এটার প্রাইস একই থাকবে
হ্যাঁ, অনলি 1550 টাকা। লং হচ্ছে 50, 52, 54, 56 পেয়ে যাবেন।
1550। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, ঠিক আছে?
হোয়াইট।
স্কুল কলেজের আপুদের অনেকে কিন্তু এই ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন খুঁজেন, তা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দামটা কি?
জি, অনলি 1550 টাকা।
1550। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট আমি দেখতে পাচ্ছি, যেটা খুবই হাইলাইটিং একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে নুট কালারের সাথে ব্ল্যাক, খুবই ভাইব্রেন্ট এবং কালার কন্ট্রাস্টটা এত বেশি হাইলাইট হচ্ছে, ঠিক আছে? এটার প্রাইস একই থাকছে
জি, অনলি 1550 টাকা থাকবে।
1550। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু কয়েকটা কম্বিনেশন করা হয়েছে। হ্যাঁ, বোরখার মধ্যে অনেকেই ম্যাক্সিমাম মানে ব্ল্যাক পছন্দ করে, সো ব্ল্যাকের সাথে আবার কন্ট্রাস্ট যারা চান, এই যে কয়েকটা কন্ট্রাস্ট রাখা হয়েছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রাইস অনলি 1550।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা পাইকারিতে নিয়ে নিতে পারবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।